মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা করল পাষণ্ড যুবক। ওড়না দিয়ে হাত পা বেঁধে বাড়ির ডিপ ফ্রিজে রেখে দিলেন লাশ। এরপর সাজালেন ডাকাতির নাটক। হাত খরচের টাকা নিয়ে মা উম্মে সালমার সঙ্গে ঝগড়া হয় ছেলে সাদ বিন আজিজুর রহমানের। এক পর্যায়ে রাগ করে না খেয়ে তিনি বাড়ির বাইরে চলে যান। পরে ফিরে এসে মাকে হত্যা করে লাশ রেফ্রিজারেটরে লুকিয়ে রাখেন। ঘটনা ধামাচাপা দিতে কুড়াল দিয়ে আলমারি ভাঙচুর করেন, যাতে ঘটনাটি ডাকাতির চেষ্টা বলে মনে হয়। কিন্তু কোথায় এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আর এ ব্যাপারে কি জবানবন্দি দিয়েছে পাষণ্ড যুবক সাদ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বগুড়ার দুপচাঁচিয়া সদরের জয়পুর পাড়া এলাকার গৃহবধূ উম্মে সালমা হত্যাকাণ্ডের ঘটনায় তার ছোট ছেলে সাদকে সোমবার রাতে কাহালু উপজেলার আরও বাড়ি গ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সাদ হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে দাবি করেছে র্যাব। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে ব্রিফিং করে র্যাব বারো এর বগুড়া ক্যাম্পের অধিনায়ক মেজর মোহাম্মদ এহতেশামুল হক খান এসব তথ্য জানান। গত রোববার দুপুরে দুপচাঁচিয়ার জয়পুরপাড়া এলাকায় আজিজিয়া মঞ্জিল নামের চারতলা বাড়ি থেকে উম্মে সালমার লাশ উদ্ধার করা হয়। উম্মে সালমা দুপচাঁচিয়া ডি এস ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের স্ত্রী। গ্রেফতার সাদ ওই মাদ্রাসার আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী। ব্রিফিংয়ে মেজর মোহাম্মদ এহতেশামুল হক খান দাবি করেন, রোববার সকালে সাদ তার মা উম্মে সালমার কাছে হাত খরচের টাকা চান। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সকালে নাস্তা না খেয়েই মাদ্রাসায় চলে যান সাদ। বেলা এগারোটার দিকে তিনি ক্লাসের বিরতিতে বাসার কাছাকাছি কিছুক্ষণ ঘুরে বেড়ান। এক পর্যায়ে মাকে হত্যার কথা ভাবেন। দুপুর সাড়ে বারোটার দিকে সাদ বাসায় গিয়ে দেখেন যে তার মা বটি দিয়ে তরকারি কাটছেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাদ পেছন দিক থেকে মায়ের নাক মুখ চেপে ধরেন। ধস্তাধস্তির এক পর্যায়ে মায়ের হাতে থাকা বটি লেগে ছেলের হাতের তর্জনীর নিচে সামান্য কেটে যায়। পরে সর্বশক্তি দিয়ে মায়ের নাক মুখ দুই হাত দিয়ে চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করেন তিনি। ব্রিফিংয়ে বলা হয়, হত্যার পর সাদ মায়ের দুই হাত ওড়না দিয়ে বেঁধে লাশ বাসার ডিপ রেফ্রিজারেটরে ভেতরে রেখে দেন। এরপর ডাকাতির ঘটনা সাজানোর জন্য বাসায় থাকা কুড়াল দিয়ে বাসার আলমারিতে কোপ মেরে কুড়াল সেখানে রেখে দেন। এরপর বাসার প্রধান ফটকে তালা দিয়ে বের হয়ে যান। পরে আবারও বাসায় ঢুকে বাবা আজিজুর রহমানকে মুঠোফোনে জানান যে তার মাকে বাসায় খুঁজে পাওয়া যাচ্ছে না। আজিজুর দ্রুত বাসায় এসে খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে উম্মে সালমার ভাইসহ প্রতিবেশীরা ছুটে এলে সাদও খোঁজাখুঁজির নাটক করেন। এক পর্যায়ে সাদ নিজেই রেফ্রিজারেটরের ঢাকনা খুলে লাশ বের করেন এবং এই ঘটনাকে ডাকাতি বলে চালানোর চেষ্টা করেন।
দুপচাঁচিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদুল ইসলাম বলেন, উম্মে সালমা হত্যাকাণ্ডের ঘটনায় তারই বড় ছেলে বাদী হয়ে থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা করেছেন। হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে তার ছোট ছেলে সাদকে গ্রেফতারের পর থানায় হস্তান্তর করেছে র্যাব। স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে আসামিকে আদালতে পাঠানো হবে। স্বীকারোক্তিমূলক জবানবন্দি না দিলে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করা হবে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ রিপোর্টের সাথে থাকুন।